হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব নানা রঙের দিন নাটকটির সেকেন্ড পার্ট। এর আগের ভিডিওতে আমি প্রথম পার্ট নিয়ে আলোচনা করেছি, আজকের ভিডিওতে বাকিটুকু নিয়ে আলোচনা করব। তোমরা আগের ভিডিওটা দেখে নিও, তাহলে আজকের ভিডিওটি খুব ভালোভাবে বুঝতে পারবে। চলো আজকে শুরু করি তাহলে। কালীনাথ এবার রজনীকান্তকে বলছে, ঘুম পাচ্ছে, ঘুমোবেন চাটুজ্যমশাই? রজনী বলছে, তখন আমার বয়স বেশি নয় বুঝলে কালীনাথ, সবে এই লাইনে এসেছি, সারা দেহ মনে ফুটছে টকবক করে উৎসাহ। একদিন একটি মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়লো আমার। বিশ্বাস করো, সে বেশ বড় লোকের মেয়ে, বেশ সুন্দর দেখতে ছিল মেয়েটা। ওর বাপের টাকা পয়সাও ছিল অঢেল। মেয়েটা বেশ লম্বা, ফর্সা, সুন্দর, ছিপছিপে গড়নের, উঠতি বয়স, আর মনটা ছিল দারুণ ভালো, কোনো ঘোর প্যাচ নেই, সব ভালো তার। কিন্তু ওরই মধ্যে কোথায় যেন আগুন লুকিয়েছিল। গ্রীষ্মের বিকেলে পশ্চিম আকাশে সূর্যাস্তের মেঘ যে আগুন লুকিয়ে রাখে, সেই আগুন। কালীনাথ, সে কি আশ্চর্য মেয়ে, কেমন করে বোঝাবো তোমাকে। এমন গভীর ও টানা টানা কালো চোখ যে অন্ধকার রাতে একা একা ভাবলে মনে হতো সে যেন কোনো অচেনা দিনের আলো। কি অদ্ভুত হাসি তার, কি তার ঢেউ খেলানো রাশি রাশি কালো চুল। দাঁড়াও, ওর চুলগুলোর কথা বুঝিয়ে বলি তোমাকে। সমুদ্রের ঢেউ দেখেছো তো? মনে হয় না ঢেউ ঢেউই এ কি আশ্চর্য শক্তি। কিন্তু জানো, যদি তোমার বয়স কম হতো, যদি দৃষ্টি থাকতো তোমার, যদি দেখতে ওর রাশি রাশি কালো চুলের ঢেউ, তাহলে তোমার ধারণা হতো কেমন করে দুর্গম পাহাড়কে ধসিয়ে দেয় পাহাড়ি নদীর দুর্গম খরস্রোত। কোন অমোঘ শক্তির গতিতে সমস্ত পাহাড় থরথর করে উঠে তীব্র আক্ষেপে ভেঙে চুরমার হয়ে যায়। মুহূর্তে প্রলয় ঘটে যায় পৃথিবীতে। তখন কি মনে হতো না তোমার, এই ঢেউ আমাকে ভাসিয়ে নিয়ে যায় তো যাক, আমাকে উল্টে পাল্টে দিয়ে যদি জীবনের খেলা খেলতে চায় তো খেলুক। সত্যি জানো, হঠাৎ মনে হয় আমি আমি ওকে স্পষ্ট দেখতে পাচ্ছি, আমি যেন ওর মুখোমুখি দাঁড়িয়ে আছি, ঠিক যেমন এখন তুমি দাঁড়িয়ে আছো আমার সামনে। আর একদিন আর একদিন তাকে দেখে মনে হয়েছিল ভোরের আলোর চেয়েও সুন্দর সে। সেই যে তার আমার দিকে সেই একরকম অদ্ভুত করে চেয়ে থাকা, মরে যাব তবু ভুলব না কালীনাথ তার সেই আশ্চর্য ভালোবাসা। ও শুধু আমাকে আলমগীরের পাঠ করতে ডেকেছিল, আর কিছু নয়। আমার নিজের থেকে ওকে কোনো কথা বলতে হয়নি, রেখে ডেকে সত্যি মিথ্যে কোনো কথা বলতে হয়নি প্রেম করার জন্য। একদিন যেচে আলাপ করলো আমার সঙ্গে, তারপর ক্রমশ আলাপ থেকে ঘনিষ্ঠতা, ঘনিষ্ঠতা থেকে প্রেম শুরু হলো। আর তখনকার দিনে আমার অ্যাক্টিং মানে বুঝতেই পারছো সে একটা ব্যাপার। তখন তো আমার বয়সও বেশি না, সামনে পড়ে রয়েছে আমার ব্রিলিয়ান্ট ফিউচার। তখন নিজের ওপর কত জোর ছিল হে, তখন মনে মনে কত আশা, কত প্ল্যান। একদিন ওকে বললাম, অনেকদিন তো আলাপ হলো আমাদের, চলো এবার বিয়ে করে নিই আমরা। এমনি করে কতদিন থাকবো আমরা? এবার আমাদের বিয়ের কথাটা তোমার বাবাকে বলি একদিন। অর্থাৎ এখানে রজনীকান্ত যৌবনে নিজের প্রেমিকার সঙ্গে প্রথম সাক্ষাৎকারের কথা কালীনাথকে বলতে শুরু করেন। সে মেয়েটি ছিল রজনীর জীবনের এক সময়ের সমস্ত সুখের কেন্দ্রবিন্দু। স্বনামধন্য অভিনেতা রজনীকান্তের অভিনয়ে মুগ্ধ হয়ে মেয়েটি তার প্রেমে পড়েছিল। মেয়েটির পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিতে থাকেন রজনী। তার লম্বা ফর্সা ছিপছিপে গড়ন, সহজ সরল মন রজনীকান্তকে মুগ্ধ করেছিল। তার গভীর কালো চোখ, পাহাড়ি খরস্রোতা নদীর মতো একরাশ চুল, সব মিলিয়ে রজনীকান্তের কাছে সে ছিল ভোরের আলোর থেকেও বেশি সুন্দর। সেই সৌন্দর্যের নেশায় একদা সেই সৌন্দর্যের নেশায় একদা হারিয়ে যেতে চেয়েছিলেন রজনীকান্ত। মেয়েটি তার দিকে একদৃষ্টে তাকিয়ে থাকা মেয়েটির তার দিকে একদৃষ্টে তাকিয়ে থাকা যেন বৃদ্ধ বয়সেও মন থেকে মুছে ফেলতে পারেননি রজনীকান্ত। থিয়েটারে আলমগীরের পাঠ দেখ থিয়েটারে আলমগীরের পাঠ করতে দেখে মেয়েটি নিজে থেকেই দেখা করতে এসেছিল রজনীকান্তের সঙ্গে। তারপর ক্রমশ আলাপ হয়েছিল তাদের মধ্যে এবং ঘনিষ্ঠতা এবং ঘনিষ্ঠতা থেকে তারপরে প্রেম। রজনীকান্তের অভিনেতা হিসেবে সুখ্যাতি তখন প্রবল, তাই সে আত্মবিশ্বাস থেকে সেই মেয়েটিকে বিবাহের প্রস্তাব দেন তিনি। কথা বলতে চান মেয়েটির বাবার সঙ্গে। তারপরে দেখো, গলার স্বর ডুবে যায়। ও কি বলল জানো? হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, চলো বিয়ে করি, কিন্তু তার আগে তুমি ওই থিয়েটার করা ছেড়ে দাও। থিয়েটার করা ছেড়ে দেব কেন? ও যে বড়লোকের সুন্দরী মেয়ে, থিয়েটারের লোকের সঙ্গে জীবনভর প্রেম করতে পারে, কিন্তু বিয়ে নৈব নৈব চ। আমার মনে আছে সে রাত্রে কি যে পাঠ করছিলাম, কি যেন কি একটা বাজে হাসির বই। স্টেজে দাঁড়িয়ে পাঠ করতে করতে হঠাৎ যেন আমার চোখ খুলে গেল। সেই রাত্রেই জীবনে প্রথম মোক্ষম বুঝলাম যে যারা বলে নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, তোমরা প্রত্যেকে এই লাইনটাই দাগ দেবে, তারা সব গাধা গাধা, তারা সব মিথ্যা কথা, বাজে কথা বলে। অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য।
মানে এক কথায় একটা ভার কি মোসাহেবের যা কাজ তাই। এখানে মোসাহেব বলতে কোনো তোষামোদে ব্যক্তির কথা বোঝানো হয়েছে, যে কিনা অন্যকে খুশি করার চেষ্টা করে। তারপরে দেখো, আর সেই দিন বুঝলুম পাবলিকের আসল চরিত্রটা কি। তারপর থেকে ওসব ফাঁকা হাততালিতে, খবরের কাগজের প্রশংসায়, মেডেল সার্টিফিকেটে, নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না। পাবলিক মহোদয় আলবাত হাততালি দেবেন, খুব প্রশংসা করবেন তারা, সব ঠিক আছে, কিন্তু যেই তুমি স্টেজ থেকে নামলে তুমি তাদের কেউ না, তুমি একটা থিয়েটারওয়ালা, তুমি একটা নকল নবিশ, তুমি একটা অস্পৃশ্য ভাঁড়। তা বলে কি তারা তোমার সঙ্গে আলাপ করবে না, চা সিগারেট খাওয়াবে না? তা খাওয়াবেন, অনেক কথা বলবেন, আলাপ আলোচনা করবেন, হাসবেন, নমস্কার করবেন। তা না হলে বাইরে জাহির করবেন কি করে যে ওই অমুক আর্টিস্ট, ওই অমুক আর্টিস্ট, হ্যাঁ হ্যাঁ ওকে তো আমি চিনি, ওর সঙ্গে আমার খুব খাতির, উনি তো সেদিন অবধি আমার ঘরে আসতে চেয়েছিলেন। না, সব ঠিক, কিন্তু কোনো সামাজিক সম্মান তুমি পাবে না। থিয়েটারের পরিচয় কেউ তার মেয়ে কিংবা বোনের সঙ্গে বিয়ে দেবে কারো? কখনো না। জানো, তোমার ওই পাবলিক মানে ওই থিয়েটারের টিকিট কেনা খদ্দেরকে আমি কাউকে বিশ্বাস করি না। তাহলে এখানে কি বলতে চেয়েছে? রজনীকান্তের প্রেমিকা তার একান্ত অনুরাগিনী হলেও বিয়ের ক্ষেত্রে সে শর্ত রাখে, অভিনয় ছেড়ে দিলে তবেই সে রজনীকে বিয়ে করবে। কারণ মেয়েটি বিশ্বাস করত থিয়েটার মানুষকে নাম যশ খ্যাতি দিলেও সংসার করার জন্য তা যথেষ্ট নয়। তাই থিয়েটার অভিনেতাদের অভিনয় দেখে মুগ্ধ হওয়া যায়, কিন্তু তাদের সঙ্গে বিয়ে বা সংসার করা কখনোই সম্ভব নয়। এই ঘটনায় মানসিকভাবে প্রবল বিধ্বস্ত হয়ে পড়েন রজনীকান্ত। সেই দিনই রাত্রেবেলায় স্টেজে একটা বাজে হাসির পাঠ করতে গিয়ে তিনি অনুভব করেন, অভিনেতা মানে আসলে একটি চাকর, একটা জোকার বা ক্লাউন। মানুষ যখন বিনোদনের জন্য নাটক দেখতে আসে তখন তাদের আনন্দ দেওয়াই থিয়েটারওয়ালাদের একমাত্র কর্তব্য। অভিনেতাদের আসলে কোনো ব্যক্তিগত জীবন নেই, সামাজিক সম্মান তো নেই, তাদের সঙ্গে কেউ ঘর সংসার করতে চায় না। পাবলিক কেবল সমাজে নিজেদের প্রচারের জন্য অভিনেতাদের ঘনিষ্ঠ হয়, একসঙ্গে চা সিগারেট খায়, কিন্তু তাদের সঙ্গে কোনো সামাজিক সম্পর্ক স্থাপনের কথা ভাবতে পারে না। এরপরে দেখো, কালীনাথ এবার বলছে, পুরোনো দিনের কথা ভুলে যান চাটুজ্যে মশাই, শুধু শুধু মন খারাপ করে কি হবে বলুন তো? চলুন বাড়ি নিয়ে যাই আপনাকে। রজনী এবার বলছি, নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, এই পবিত্রতার নামাবলীটা সেই দিন হঠাৎই ফাঁস হয়ে গেল আমার সামনে, হঠাৎ। আর তারপর থেকে সেই মেয়েটা কি হলো কে জানে। আমারও আর কিছু ভালো লাগতো না। ভবিষ্যতের চিন্তা টিন্তা সব বই বাছাই ফাছাই মাথায় উঠে গেল। আবল তাবল সব পাঠ করতে লাগলাম, সেসব যা তা পার্ট। লোকের মুখে শুনলাম জ্ঞানী ব্যক্তিদের মতে এইসব দেখে টেকেই নাকি দেশের ছোড়াগুলো গোল্লায় যাচ্ছে। তবু যেই স্টেজে নেমেছি তখন ওই সব জ্ঞানী ব্যক্তিরাই বলছেন, বাহ বাহ বাহ, দারুণ, কি ট্যালেন্ট রজনীকান্তের, ধুত্তুর নিকুচি করেছি ট্যালেন্টের। আস্তে আস্তে বয়স বাড়লো, গলার কাজ নষ্ট হয়ে গেল, একটা নতুন চরিত্রকে বোঝাবার, ফুটিয়ে তোলবার মতো ক্ষমতা নষ্ট হয়ে গেল। থিয়েটারের দেওয়ালে দেওয়ালে কার অদৃশ্য হাত অঙ্গারের কালো কালো জ্বলন্ত অক্ষরে লিখিয়ে দিয়ে গেল প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্জে প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। এই লাইনটাও তোমরা প্রত্যেকে দাগ দিও। আমি আগে বুঝতে পারিনি জানো, আজ রাতে সবে হঠাৎ ঘুম থেকে চমকে জেগে উঠে আমি স্পষ্ট বুঝতে পারলাম কথাটা। পিছনের দিকে তাকিয়ে দেখি অন্ধকারে দাঁড়িয়ে চুপ করে আমার দিকে তাকিয়ে আছে আমারই জীবনের আটষট্টিটা বছর। আমার সামনে দাঁড়িয়ে আছে বুড়ো রজনী চাটুজ্জে, আর ক পা এগোলেই শ্মশানের চিতার আঁচ লাগবে গায়ে, দীর্ঘশ্বাস ফেলে ঝলসে দেবে আমাকে। অর্থাৎ দেখো কি বলছে এখানে, রজনীকান্ত পুরনো দিনের কথা বলতে বলতে কষ্ট পাচ্ছে দেখে কালীনাথ সেসব কথা মন থেকে দূর করে দিতে বলে রজনীকে, তাকে বাড়ি পৌঁছে দিতে চায়। কিন্তু কালীনাথের কথাকে বিশেষ গুরুত্ব না দিয়েই নিজের মনেই বলে চলেন রজনী। প্রেমিকার কাছ থেকে প্রত্যাখ্যাত হওয়ার পর থেকে তিনি এলোমেলো সব চরিত্রে অভিনয় করতে থাকেন, বাজ বিচার না করি। বহু জ্ঞানী ব্যক্তিরা বলতে থাকেন এইসব থিয়েটার দেখেই নাকি দেশের যুব সমাজ অধপতনে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। আবার মঞ্চ থেকে নামার পর সেই সব ব্যক্তিরা রজনীকান্তের অভিনয়ের প্রশংসার পঞ্চমুখ হতেন, তার ট্যালেন্টে বিভোর হতেন। তারপর কালের নিয়মে যে কোনো ভূমিকায় অনায়াসে দক্ষতায় অভিনয় করার ক্ষমতা ক্রমশ হারিয়ে ফেলেন রজনীকান্ত। মূল চরিত্র থেকে সরে গিয়ে তাকে পার্শ্ব চরিত্রে অভিনয় করতে হয়। তবুও তিনি মঞ্চের অমোঘ আকর্ষণ ছেড়ে বেরোতে পারেন না, কারণ অভিনয়ই রজনীকান্তের জীবনের একমাত্র ভালোবাসা, একমাত্র আশ্রয়। কিন্তু দিনে দিনে অভিনয়ের দক্ষতা কমে আসতে নেশাগ্রস্ত রজনীকান্তের মনে হয় কারা যেন থিয়েটারের দেয়ালে অদৃশ্য কালো অক্ষরে লিখে গিয়েছে প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর সংবাদ। অর্থাৎ তার অভিনয় জীবন প্রায় ফুরিয়ে এসেছে। রজনী অনুভব করেন তিনি পিছনে ফেলে এসেছেন তার অতীতের উজ্জ্বল জীবনকে। এখন সামনে পড়ে আছে কেবল শ্মশানের চিতার উত্তাপ, যা নিঃশেষ করে দেবে রজনীকান্তকে।
তারপরে দেখো কালীনাথ বলছে, পুরোনো দিনের কথা ভুলে যান চাটুজ্যে মশাই, পুরোনো দিনের কথা ভুলে যান। আপনি চুপ করে বসুন তো এখানে, আর কিছু ভাববেন না। ভগবান আছেন চাটুজ্যে মশাই, অদৃষ্ট তো মানেন আপনি। চেঁচিয়ে বলছি, রামব্রিজ, এ রামব্রিজ। রজনী বলছে হঠাৎ জেগে, সেসব দিনে কিনা পারতাম, যেমন খুশি তাই পারতাম। তোমার মনে আছে সেসব দিনের কথা? কি সহজে এক একটা চরিত্র বুঝতে পারতাম, কি আশ্চর্য সব নতুন রঙের চরিত্রগুলো চেহারা পেত, কি অসীম বিশ্বাসে ভরা ছিল। বুকে ঘা মেরে, এই জায়গাটায়, এই জায়গাটায় আমার অসীম বিশ্বাসে ভরা ছিল। শোনো হে, শোনো তো বলি, দাঁড়াও একটু দম টেনে নিই আগে। মনে আছে সেই রিজিয়া নাটকে বক্তিয়ারের সিনটা? শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে, জানো না কি তাতার বালক মাতৃ অঙ্ক হতে ছুটে যায়। এখানে মাতৃ অঙ্ক বলতে কি বোঝাচ্ছে? মায়ের কোল। আছে এখানে রজনীকান্ত রিজিয়ার নাটকের বক্তিয়ারের সিনটা পাঠ করছে কালীনাথের সামনে। সিংহ শিশু সনে করিবার মল্লবরণ, শানিতা ছড়িকা ক্ষুদ্র ক্রীড়নক তার জীবনে ভয় দেখাও সম্রাজ্ঞী। বক্তিয়ার মরিতে প্রস্তুত সদা। খুব খারাপ হচ্ছে না কি বলো? আচ্ছা ওই সিনটা মনে আছে তোমার? সেই যে ডিএল রায়ের শাহজাহান নাটকের ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা। প্রথমে ঔরঙ্গজেব একা ছিল, বড় ভয়ঙ্কর এ যোগ শাহজাহান আর যশবন্ত সিং। আমি কিন্তু প্রধান আশঙ্কা করছি এই মোহাম্মদকে, তার চেহারা কম কথা কয়, আমার প্রতি একটা অবিশ্বাসের বীজ তার মনে কে বপন করে দিয়েছে। জাহানারা কি? এই যে মোহাম্মদ অধৈর্য হয়ে, আহ কামান কুইক, মোহাম্মদের কাজটা নাও না তুমি, মোহাম্মদের কাজটা দাও তো, মোহাম্মদের কাজটা দাও। কাকে বলছে? রজনীকান্ত কালীনাথকে মোহাম্মদের সিনটা ধরতে বলছে। কালীনাথ এবার মোহাম্মদের কাজটা ধরেছে, মোহাম্মদের সিনটা ধরেছে। এবার মোহাম্মদ হিসাবে কালীনাথ বলবে, পিতা আমায় ডেকেছিলেন? রজনী অর্থাৎ ঔরঙ্গজেব বলবে, হ্যাঁ আমি কাল রাজধানীতে ফিরে যাচ্ছি, তুমি সুজার অনুসরণ করবে। এখানে সুজা কি? শাহজাহানের দ্বিতীয় ছেলে। মীরজুমলাকে তোমার সাহায্য রেখে গেলাম। কালীনাথ বলছে যে আজ্ঞা পিতা। কালীনাথ মোহাম্মদের সিন ধরেছে আর রজনীকান্ত ঔরঙ্গজেবের পাটটা ধরেছে, ঠিক আছে। কালীনাথ বলছে যে আজ্ঞা পিতা। আচ্ছা যাও, দাঁড়িয়ে রইলে যে, এ বিষয়ে কিছু বলবার আছে তোমার? কালীনাথ বলছে, না পিতা, না পিতা, আপনার আজ্ঞাই যথেষ্ট আপনার, অর্থাৎ আপনি যেটা বলবেন সেটাই শুনবো। রজনী, তবে তবে দাঁড়িয়ে আছো কেন তুমি? কালীনাথ বলছে, আমার একটা আর্জি আছে পিতা। আর্জি কথার অর্থ হচ্ছে বক্তব্য, অর্থাৎ আমার একটা কথা বলার আছে পিতা। রজনী বলছে, কি চুপ করে রইলে যে, বলো পুত্র। কালীনাথ অর্থাৎ মোহাম্মদ বলবে এবার, কথাটা অনেক দিন থেকে জিজ্ঞেস করব মনে করছি, কিন্তু এই সংশয় আর বক্ষে চেপে রাখতে পারি না। অদ্যত মার্জনা করবেন।
তারপরে দেখো রজনী বলো, কালীনাথ, পিতা সম্রাট শাহজাহান কি বন্দী? রজনী বলছে, না তো, কে বলেছে তোমাকে? কালীনাথ, তবে তাকে প্রাসাদে রুদ্ধ করে রাখা হয়েছে কেন? রজনী বলছে, সেরূপ প্রয়োজন আছে, সেরূপ প্রয়োজন হয়েছে। কালীনাথ বলছে, আর ছোট কাকা? রজনী বলছে, ও মোরাদের কথা বলছো? কালীনাথ, তাকে এরূপ বন্দি করে রাখা কি প্রয়োজন? রজনী বলছে, হ্যাঁ। কালীনাথ, আর আপনার এই সিংহাসনে বসা পিতামহ বর্তমানে, অর্থাৎ পিতামহ শাহজাহান তো এখনো বর্তমান আছে, তবে আপনি কেন সিংহাসনে বসেছেন? রজনী বলছে, হ্যাঁ পুত্র। কালীনাথ, পিতা। রজনী, পুত্র, রাজনীতি বড় কূট, এ বয়সে তা বুঝতে পারবে না, সে চেষ্টা করো না তুমি। কালীনাথ, পিতা, ছলে সরল ভ্রাতাকে বন্দি করা, স্নেহময় পিতাকে সিংহাসনচ্যুত করা আর ধর্মের নামে এসে এই সিংহাসনে বসা, এর নাম যদি রাজনীতি হয় তাহলে সেই রাজনীতি আমার জন্য নয়। রজনী বলছে, আগেকার দিনে যে পাঠগুলো করেছি সেগুলো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে বলতে শুনতে শুনতে ভেতরটা যেন কেমন করে না। আচ্ছা তুমি আমাকে আর একটা জায়গা মনে করিয়ে দাও তো কালীনাথ, পুরোনো দিনের যে কোনো নাটকের যে কোনো জায়গা, ধরো ধরো শাহজাহান নাটকের ঔরঙ্গজেবের সে ভয়ঙ্কর সিনটা, যখন সবাইকে খুন করে ঔরঙ্গজেব সিংহাসন পেয়েছেন, তখন একদিন মাঝরাতে ঔরঙ্গজেব একা, একেবারে একা ভাবছেন, যা করেছি ধর্মের জন্য, যদি অন্য উপায় সম্ভব হতো। উফ, কি অন্ধকার, কে দায়ী? আমি? এইসবের জন্য আমি দায়ী? এ বিচার, ও কি শব্দ না বাতাসের শব্দ? এ কি, কোনো মতেই এই চিন্তাকে মন থেকে দূর করতে পারছি না আমি। রাত্রে তন্দ্রায় ঢলে পড়ি, কিন্তু নিদ্রা আসে না। ঘুম আসছে, তবু ঘুমোতে পারছি না। উফ, কি স্তব্ধ, এত স্তব্ধ কেন? ও কি, ওটা কি? আবার সেই দাঁড়ার ছিন্ন শির, সুজার রক্তাক্ত দেহ, মোরাদের কবন্ধ। এই কবন্ধ কথার অর্থ হচ্ছে ছিন্ন শির। যাও সব, আমি বিশ্বাস করি না, ওই তারা আবার আমায় ঘিরে নাচছে। কে তোমরা? জ্যোতির্ময়ী ধূমশিকার মতো মাঝে মাঝে জাগ্রত তন্দ্রায় এসে দেখা দিয়ে চলে যাও, চলে যাও। মোরাদের কবন্ধ আমায় ডাকছে, দাদার মুন্ড আমার পানে একদৃষ্টে চেয়ে আছে, সুজা হাসছে। এ কি সব? ওহ! তাহলে এখানে কি বোঝাতে চেয়েছে একটু আমরা মন দিয়ে শুনে নেব। কালীনাথ রজনীকান্তকে সান্ত্বনা দিয়ে পুরনো দিনের কথা ভুলে যেতে বলেন, কিন্তু রজনীকান্ত তখনও তার অতীতের স্মৃতিচারণায় মশগুল হয়ে আছেন। তিনি সাবলীলভাবে একের পর এক বলতে থাকেন রিজিয়া নাটকের বক্তিয়ার সংলাপ, শাহজাহান নাটকের ঔরঙ্গজেব আর মোহাম্মদের দৃশ্যের সংলাপ। কালীনাথ কালীনাথ একজন যোগ্য নাট্যকর্মী হিসাবে, একজন প্রম্পটার হিসাবে দায়িত্ব পালন করতে রজনীকান্তকে ধরিয়ে দিতে থাকেন সংলাপের সূত্র। একের পর এক নাট্যদৃশ্যের সংলাপ বলতে বলতে রজনীকান্ত যেন নিজের কাছেই প্রমাণ করতে থাকেন তিনি আজও অসাধারণ অভিনয় করার দক্ষতা রাখেন। তার নাট্য প্রতিভা এতটুকু কমেনি। রজনীকান্তের রিজিয়া নাটকের সংলাপ উচ্চারণে প্রতিফলিত হয় বখতিয়ার রজনীকান্তের রিজিয়া নাটকের সংলাপ উচ্চারণে প্রতিফলিত হয় বখতিয়ারের জীবন কথা। রজনীকান্তও তার মতো থিয়েটারকে ভালোবাসে, জীবনের সর্বসুখ ত্যাগ করে হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারেন। আবার অন্যদিকে ঔরঙ্গজেবের সংলাপে ফুটে ওঠে রজনীকান্তের অতীতের করা ভুল ত্রুটির জন্য অনুশোচনার গ্লানি। একের পর এক সংলাপ বলতে বলতে তার যেন মনে হতে থাকে পুরনো নাটকের এই চরিত্রগুলোর মতোই ক্রমশ শেষ হয়ে আসছেন তিনিও। এরপরে দেখো, হাততালি দিয়ে জোরে হেসে ওঠেন, সাব্বাস সাব্বাস, এখন বয়সগুলো কোন চুলোয় গিয়ে দাঁড়িয়ে আছে হে? কোথায় গেল আটষট্টিটা বছরের শোক? কোথায় চিতার আঁশটা? আমি স্পষ্ট বুঝতে পারছি কালীনাথ, আমার প্রতিভা এখনো মরেনি। শরীরে যদি রক্ত থাকে তাহলে সেই রক্তে মিশে আছে প্রতিভা। লাইনটায় দাগ দেবে প্রত্যেকে। এর নাম যদি যৌবন না হয়, শক্তি না হয়, জীবন না হয়, তাহলে জীবনের বস্তুটা কি কালীনাথ? প্রতিভা যার আছে বয়সে তার কি আসে যায়? এই তো জীবনের সত্য কালীনাথ। আমার অ্যাক্টিং তোমার তোমার ভালো লেগেছে না? সত্যি ভালো লেগেছে না? আমার আরও মনে আছে জানো সেই শান্ত গভীর পূর্ণতার কথা। শোনো, জীবনের শেষ যুদ্ধযাত্রার আগের রাতে সুজার সেই কথাগুলো তার স্ত্রী পিয়ারা বানুকে বলা। আজ তবে হাসো, কথা কও, গাও, যা দিয়ে আমাকে এতদিন ছেয়ে দিতে, ঘিরে বসে থাকতে। একবার শেষবার দেখে নেই, শুনে নেই। তোমার বীণাটি পারো, গাও, স্বর্গ মর্তে নেমে আসুক, ঝঞ্ঝাতে আকাশ ছেয়ে যাও দেখি। তোমার সৌন্দর্য একবার এই অন্ধকারকে ধাঁধিয়ে দাও দেখি। তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও। বসো, আমি আমার অশ্বারোহীদের বলে আসি। আজ সারা রাত্রি ঘুমাবো না। বাইরে দরজা খোলার শব্দ। কে? কালীনাথ আবার বলছে, এ নিশ্চয় রামব্রিজ। আপনার প্রতিভা এখনো মরেনি চাটুজ্যে মশাই, ঠিক পুরনো দিনের মতোই আছেন আপনি, পুরনো দিনের মতোই। রজনী এবার দরজার শব্দের দিকে চেঁচিয়ে বলছে, ইধার এ রামব্রিজ, সিধে স্টেজ পর চলে যাও। কালীনাথকে বলছে, বয়স বেড়েছে তো কি হয়েছে কালীনাথ, এই তো জীবনের নিয়ম। আনন্দে হেসে ওঠেন রজনী। আরে তুমি কাঁদছো কালীনাথ, তোমার চোখে জল কেন বলো তো? আরে আরে এসো এসো, দূর কাঁদে নাকি? বুকে জড়িয়ে ধরে জল ভরা চোখে। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, একাকিত্ব নেই, রোগ নেই, মৃত্যু ভয়ের ওপর সে তো হাসতে হাসতে ডাকাতি করতে পারে। এ লাইনটাই প্রত্যেকে দাগ দেবে। চোখের জল গড়িয়ে পড়ে। হ্যাঁ কালীনাথ, আমাদের দিন ফুরিয়েছে। হায় রে প্রতিভা, কোথায় গেল বলো তো? জীবনের পাত্র শূন্যতায় রিক্ত করে দিয়ে কোথায়, কার কাছে, কোন দেশে গেল এই প্রতিভা? যাবার আগে মজলিসে গল্পের আস্থা করে নির্বাসন দিয়ে গেল আমাকে। আস্থা করে কথার অর্থ হচ্ছে অকেজো। আর তুমি সারা জীবন থিয়েটারের প্রম্পটারই হয়ে তোমার জীবন ফুরিয়ে গেল। চলো কালীনাথ, চলো যাই। যেতে আরম্ভ করে। জানো, সত্যি কথা বলতে কি, ওসব প্রতিভা টতিভা আমার কিছু নেই। দিলদারের পাটটাও আমি মন্দ করি না, তাও আর বছর কয়েক পর আর মানাবে না আমাকে, তাই না বলো কালীনাথ? অতএব ওথেলোর সেই কথাগুলো মনে আছে তোমার? সেই যে ওথেলো বলবে, "Oh, now for ever farewell the tranquil mind, farewell content, farewell the plumped troops and the big words that makes ambition virtue. Oh, farewell, farewell the neighing steed and the shrill trump, the spirit stirring drum, their preaching pipe, the royal banner, and all quality, pride, pomp and circumstance of glorious war." Kalinath বলছে, আমি বলছি রজনী চাটুজ্জে মরবে না, কিছুতেই না। রজনী কিংবা ধরো সেই ম্যাকবেথের ইটা, That's but walking shadow, a poor player that struts and frets his hour up on the stage and then is heard no more. একেবারে নেপথ্যে সে বলতে থাকে, "A horse, a horse, my kingdom for a horse." অর্থাৎ এখানে কি বলতে চেয়েছে? পুরোনো দিনের স্মৃতি রোমন্থকালে নির্ভুলভাবে একের পর এক সংলাপ বলতে বলতে রজনীকান্ত অনুভব করেন তার প্রতিভা এখনও জীবন্ত আছে। বয়সের ভার তার প্রতিভার পথকে রুদ্ধ করতে পারেনি। নিজের সম্বন্ধে এই ধারণা অনুমোদনের জন্য বারংবার কালীনাথকে জিজ্ঞেস করতে থাকেন তার অভিনয় কালীনাথের ভালো লাগছে কিনা। একজন সফল নাট্যশিল্পীর বৃদ্ধ বয়সেও নাটকের প্রতি এই একনিষ্ঠ ভালোবাসা এবং কার্যত জীবনে একা হয়ে যাওয়ার অসহায়তা দেখে কালীনাথের চোখে জল এসে যায়। বয়সের ভার রজনীকান্তের শরীরে থাবা বসালেও অভিনয়ের প্রতি তার দক্ষতা ও ভালোবাসাকে কমাতে পারেনি। রজনী বিশ্বাস করেন, অভিনয়কে যে মানুষ ভালোবেসেছে তাকে জরা, ব্যাধি, শোক, বার্ধক্য কিছুই স্পর্শ করতে পারে না। মৃত্যু ভয়ও তার কাছে তুচ্ছ হয়ে যায় অনায়াসে। অভিনয়কে ভালোবেসে সে অবলীলায় মৃত্যুর সঙ্গে লড়াই করতে পারে। জীবনের শেষে তারা যদি ঠাঁই হয়ে কোনো রসিক মজলিসে আড্ডার কেন্দ্রবিন্দু হিসাবে, তবুও তার কোনো দুঃখ নেই।
কারণ রজনী স্বয়ং বিশ্বাস করেন রজনী চাটুজ্যের প্রতিভার কোনো বিনাশ নেই। পরিশেষে সংলাপ বলতে বলতে রজনীকান্ত মনে করতে চান ওথেলোর কথা, যেমন করে ডেসডিমোনাকে হারিয়ে ওথেলোর কাছে সারা জীবনের প্রতিপত্তি লড়াই যেমন তুচ্ছ হয়ে গিয়েছিল, তেমনই জীবনের শেষ প্রান্তে এসে সব হারিয়ে রজনীকান্তের কাছেও জীবনের সব তুচ্ছ বলে মনে হয়েছিল। রজনী জীবনের সবটুকু জুড়ে কেবলই থিয়েটার, যার জন্য তিনি নিজের সর্বস্ব খুইয়েছেন, নিজের সর্বস্ব হারিয়েছেন। তাই রাজা রিচার্ডের অনুষঙ্গ এনে রজনীকান্ত বলেন, a horse, a horse, my kingdom for a horse. অর্থাৎ নিজের জীবনের সবটুকুর বিনিময়ে কেবল একজন অভিনেতা হিসাবেই দর্শকের মনে বেঁচে থাকতে চেয়েছেন রজনীকান্ত, তাতেই যেন তার মুক্তি, জীবনের সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুখে থেকো।